যেহেতু সে একজন মুমিন, সে একজন ইমানদার, যখন নাকি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই রূহটা আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে প্রথম আসমানে নিয়ে যায়, প্রথম আসমানে যাওয়ার পর আসমানের দরজাটা খোলা হয়ে যায়। লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। ওই ব্যক্তি ব্যক্তিটার যখন নাকি ওই রূহটাকে নিয়ে প্রথম আসমানে নেওয়া হয়, প্রথম আসমানে কিছু ফেরেশতা দাও, আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে মুমিন বান্দার আত্মাটা ইল্লিনের ভিতরে ছেড়ে দেওয়া হয়। যখন নাকি বান্দার জানাজার নামাজ সম্পূর্ণ হয়ে যায়, যখন নাকি বান্দার সুন্দর করে কাফন দাফনের ব্যবস্থা সম্পূর্ণ হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে আবার তার আত্মাটা কবরের জগতে ফেরত দেওয়া হয়ে যায়। কবরের জগতে যখন যায়, কিছু কিছু মানুষ বলে মানুষ যদি মারা যায় জিন্দেগিতে আর পুনরুত্থান হবে না, এটা তো তাদের চরম মূর্খতা আর চরম বর্বরতা। কারণ তারা মনে করে জিন্দেগিতে একবার আসছি আর কোনোদিন মনে হয় আসা হবে না। আল্লাহ পাক বলে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এ ভাইরা আমার, দুনিয়ার জিন্দেগির ঘর তো তোমার আসল ঘর না, দুনিয়ার জিন্দেগির জায়গাটা তোমার আসল না। কবরের ভিতরে যেই ঘরটা আছে, পয়গম্বর বলেন তোমরা তোমাদের নিজেদের জন্য যা কিছু মনে করো তা তোমার না, তুমি যেটা খাও সেটা তোমার। ইল্লা মা আকালতা ফাআফনাইতা আও লাবিস্তা ফাআবলাইতা আও তাসাদ্দাকতা ফাআমদাইতা। তুমি যেই জিনিসটা খাও আর বাথরুমে যে যেই জিনিসটা বার করো ওটাই তোমার। তুমি যেই কাপড়টা পরার পূরণ হয়ে গেলে ফেলে দাও ওই জিনিসটা তোমার। আর তুমি যেই জিনিসটা সদকা করে কিয়ামতের ময়দানে পাঠায় দাও, আখিরাতের ময়দানে কাজে লাগে ওই জিনিসটা তোমার। এছাড়া কোনো জিনিস তোমার না। যতই বড় ঘর হোক না কেন, মানুষের আসল ঘর আপন ঘর হলো সাড়ে তিন হাত মাটির কবর, ঠিক কিনা? ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। কোথায় ঘর? ভাই বেরাদার যারাই ছিল একে একে সব হারালো। ভাই বেরাদার যারাই ছিল একে একে সব হারালো। তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওয়ানা।
এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। আর কত কাল দিবি ফাঁকি, বেশি দিন আর নাই যে বাকি। আর কত কাল দিবি ফাঁকি, বেশি দিন আর নেই যে বাকি। কবর তোমায় লইবে ডাকি, আজরাইল তো লইবে ডাকি, শুনবে না তো কারো মানা। এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। আসল ঘর কবর, ঠিক কিনা? ভাইরা আমার, কবরের ভিতরে প্রত্যেকটা মানুষের যাওয়া লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার রূহটা তখন কবরের ভিতরে আবার পৌঁছায় দেওয়া হবে। বান্দা তো মনে করছে জিন্দেগিতে মরবে না, মরলেও মনে হয় উঠবে না। কিন্তু বারবার রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হে বান্দা, একবার যাওয়া লাগবে, আবার উঠা লাগবে, আবারও উঠা লাগবে। বান্দা, তোমাকে কয়েকবার আল্লাহর সামনে উপস্থাপন করা হবে। বান্দার যখন রূহটা কবরের জগতে ফেরত দেওয়া হয়ে যাবে, এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে কয়েকজন ফেরেশতা চলে আসবে কবরে। এখানেই হলো ইমতিহান, এর মতো বড় ইমতিহান আর নাই। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা পাঠায় দিয়া দিবে কবরে, আর ডাক দিয়া বলবে, বান্দা, মুমিন বান্দা, পবিত্র বান্দা, পবিত্র আত্মা, এই পবিত্র আত্মার কাছে আমরা আসলাম, আদব রক্ষা করবা। কারণ মালিকও তো জানে এই বান্দাটা একটা নেককার বান্দা। বান্দাটাকে সুন্দর করে বসানো হবে। এবার আদবের সঙ্গে সালাম দেওয়ার পরে বান্দাকে জিজ্ঞাসা করে, মান রব্বুকা? প্রথম প্রশ্নটাই হলো, তুমি দুনিয়ার জমিনে যে ছিলা দলের চেয়ারম্যান কেডা? আমরা যদি মুমিন হই তখন বলবো আমার দলের চেয়ারম্যান হলো আমার আল্লাহ। মার রব্বুকা, বান্দা যদি ইমানদার হয় বলবে আল্লাহ। ওই বান্দাটা কবরের জগতে ডাক দিয়ে বলবে আমার রব কেউ না, আমার রব একমাত্র আমার আল্লাহ ছাড়া আর কেউ নাই। ওই বান্দাকে দ্বিতীয় প্রশ্ন করা হবে, তোমার দিন কি? দুনিয়া জিন্দেগিতে কোন রাজনীতি করছো? আওয়ামী লীগ করছো না বিএনপি করছো নাকি জাতীয় পার্টি করছো নাকি চরমোনাই করছো নাকি মজলিস করছো? বান্দা বলবে দুনিয়ার জিন্দেগিতে কোনো দল নাই, আমার দলটা হলো ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একটা ধর্ম দিয়া দিয়েছেন, এই ধর্মটাই আমার আসল। ওই বান্দাটাকে যখন জিজ্ঞাসা করা হবে তোমার ধর্ম কি, বান্দা ডাক দিয়া তাড়াতাড়ি বলবেন আদ-দিন, আমার ধর্মটা হলো ইসলাম। বলে আমার ধর্ম ইসলাম ছাড়া আর কেউ নাই, কারণ দুনিয়ার জিন্দেগিতে যা কিছু দেখেছি কোনো দল আমাকে শান্তি দেয় নাই, কোনো ধর্ম আমাকে শান্তি দেয় নাই। মুসলমান একমাত্র শান্তি যদি পাওয়া লাগে ইসলামের ছায়া তলে আসা লাগবে না, লাগবে না। ইসলামটা এমন একটা জিনিস, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগিতে হাজার হাজার দল দিয়েছেন, অন্য অন্য মত আছে, কিন্তু ইসলাম যেখানে আছে ইসলাম ছাড়া অন্য কোনো জিনিস শান্তি কাউরে দিতে পারে না। ইসলাম যতটুকু শান্তি দিতে পারে, যেই বলুক বা যারাই বলুক, ইসলাম ছাড়া অন্য যত দল আছে কোনো দলের ভিতরে শান্তি নাই, শান্তিরও আশা করা যাবে। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। কথা বলেন ঠিক কিনা? ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। মানবো কোন দল? জোরে বলেন। কবরের ভিতরে প্রশ্ন হয়ে যাবে, মা দীনুকা, দিন কি? বলে ইসলাম। একটা লোককে সামনে দাঁড়ায় করবে, লোকটাকে চিনো কিনা? কবরের লোকটা ডাক দিয়া বলবে, চিনবো না কেন, চাকরি কতগুলা ছাড়লাম মাত্র এই লোকের কারণেই। বলে কেন? বলে এমন মহব্বত লাগায় দিছে, বলে দাড়ি কাটি নাই কিন্তু চাকরি চলে গেছে, তবুও দাড়ি কাটি নাই। বলে কেন কাটলা না? বলে এই লোকটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণেই তো কাটি নাই। আর তুমি কবরে আমাকে প্রশ্ন করতে আসছো, লোকটাকে আমি চিনব না তো কে চিনবে? কারণ এই লোকটার সুন্নত আমি দুনিয়ার জিন্দেগিতে উঠতে বসতে চলতে ফিরতে সব জায়গায় মেনেছি। সুতরাং এই লোকটা কেউ না, ইনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনটা প্রশ্নের জবাব হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে গাইবী আওয়াজ দিয়া বান্দাকে বলাবে, শোনাবে, এ এই বান্দাটার এই মুহূর্তে আমি আল্লাহর তরফ থেকে বান্দা পরীক্ষায় পাশ হয়ে গেল। বান্দা টোটাল তিনটা প্রশ্নের জবাব দিয়ে ফেলছে, যেহেতু একশোর ভিতরে বান্দা একশোই পেয়ে গেছে, যাইয়ে না মারগব রাগব না, বান্দা মকবুল না, বান্দা কোনো কিছুই হয় নাই, বান্দা এক নম্বরে মুমতাজ হয়ে গেছে। সুতরাং এই বান্দাটাকে যদি দিতে হয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য দশটা দুনিয়ার সমান যেই জান্নাত রেডি করলাম, আজকে এই বান্দাটা পরীক্ষায় পাশ করার কারণে বান্দার জন্য জান্নাতের ফয়সালা করে দাও। বান্দার জন্য জান্নাতের ফয়সালা হয়ে যাবে। কি করবে বলে, এখন কি জান্নাত পাবে? না না, কারণ কিয়ামতের ময়দান পর্যন্ত অপেক্ষা, এই পর্যন্ত বান্দার হিসাব কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ফেরেশতার দল, বান্দার জন্য এখন ফয়সালা হলো একটা, বান্দার কবরের সঙ্গে জান্নাতুল ফেরদাউসের সঙ্গে সুন্দর করে একটা একদম জান্নাতের যোগাযোগ তৈয়ারের ব্যবস্থা করে দাও। বান্দার কবরটার সঙ্গে জান্নাতের সঙ্গে একটা যোগাযোগের রাস্তা, এই রাস্তা থেকে পয়গম্বর বলেন, বান্দা যে এখানে ঘুমাইলো, এখন জান্নাতের ভিতর থেকে একটু নিয়ামত আসবে, জান্নাতের সুগন্ধি বান্দাটাকে বিমোহিত করবে, বান্দা ঘুমাবে। আল্লাহর হাবিব বলেন, আদেশ দেওয়া হবে নাম কানাউমাতিল আরস, এমন ভাবে ঘুমাও। একটা মহিলা যখন বিয়ে করে, একটা পুরুষ যখন বিয়ে করে, বিয়ে করার পর বাসর রাত্রিটা যখন আসে, দরজাটা লাগায় দিয়ে স্বামী স্ত্রী সুন্দর করে ভালোবাসা আদান প্রদান করে। বাবাই চিন্তা করে আজকের রাত্রিটা আদরের রাত, আজকের রাত্রিটা কিন্তু ডিস্টার্বের রাত না। ফজরের আজান হয়ে যায়, সন্তান ওঠে না, বাবাও ডাকে না, মাও ডাকে না, ভাইও ডাকে না। কেন? বলে সন্তানটা আজকে মাত্র বিবাহ করেছে, আজকের রাত্রিটা তো জীবনের প্রথম, এরকম দিন কোনোদিন আর আসবে না, সুতরাং বাসর ঘরে কোনোদিন তাকে ডিস্টার্ব করা যাবে না। রাসূল বলেন, একটা বান্দা বাসর রাতে যেমন নাকি তাদের ভালোবাসা শেষ করার পর আরামে ঘুমায়, জান্নাতের মানুষ যখন হয়ে যাবে আল্লাহর তরফ থেকে আদেশ দেওয়া হবে, বান্দা আজকে তোমরা বাসর ঘরের মতো ঘুমাও, কিয়ামতের আগ পর্যন্ত কেউ কোনোদিন তোমাদেরকে ডাকবে না। এ ভাইরা আমার, এই কারণেই পয়গম্বর বলেন, দুনিয়ার জিন্দেগি যদি মানতে হয় ইসলাম মানো, রাসূলের সুন্নাত মানো। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, আল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা তো নেককারদের বর্ণনা আমি তোমাদেরকে শোনায় দিলাম, এখন বদকারদের বর্ণনা শোনায় দেওয়া হবে। বদকারদের অবস্থা কেমন হবে যখন নাকি বদকার দুনিয়ার জমিন থেকে যায়। রাসূল বলেছেন, নেককারের দেহ থেকে রূহটা যখন ছুটায় নেওয়া হয় তখন কলস থেকে পানি পড়লে যতটা সহজ হয় ততটাই সহজ হবে। আর যদি বদকার হয়, বদকারের দিলটা থেকে কেমনে রূহটাকে টান দিবে? পয়গম্বর বলেন, একটা কাঁটাযুক্ত পথ থেকে, কাঁটাযুক্ত গাছ থেকে, গাছের সঙ্গে যদি একটা সুন্দর ভিজা কাপড় জড়ায় দেওয়া হয়, ওই ভিজা কাপড়টাকে টান দিলে যেইভাবে কাঁটার সঙ্গে লেগে লেগে ছেঁচড়ায় ছেঁচড়ায় ছিঁড়ে ছিঁড়ে যাবে, পয়গম্বর বলেন একটা বদকারের দেহ থেকে রূহটা ওরকম কষ্ট দিয়ে তারপরে বের করা হবে। যখন নাকি প্রথম আসমানে যাবে, প্রথম আসমানের ফেরেশতাগুলো ডাক দিয়া বলবে লোকটাকে, বদকারটাকে ডাক দিয়া বলা হবে, বদকারটা দুনিয়ার জিন্দেগির অমুক চেয়ারম্যান, অমুক মেম্বার, মানুষের গম চুরি করে খাইছে, সারা জিন্দেগি ভর রিলিফের মাল চুরি করে খাইছে এই লোকটা। কয় ঠিক আছে, কই আসবা? বলে আসমানে যাব। কোনো আসমানের দরজা তার জন্য খোলা নাই, কোনো দরজা তার জন্য খোলা নাই। বলে কোথায় যাবে? আল্লাহর পক্ষ থেকে আদেশ দেওয়া হবে, এর রূহটা সঙ্গে সঙ্গে সিজ্জিনে ধাক্কা দিয়া ফেলা দাও, জাহান্নামের ভিতরে তার রূহটা যাবে। বান্দা অপেক্ষা করবে, এখনো পর্যন্ত কাফন দাফন যখন শেষ হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কবরে আবার পাঠায় দেওয়া হবে ওই রূহটাকে। বান্দার কাছে কবরে যাওয়ার পর এবার যখন জিজ্ঞাসা করা হবে, এই মার রব্বুকা, হাদিস শরীফ পয়গম্বর বলেন, বান্দাটা ডাক দেয়া বলবে, হা হা, লা আদরি লা আদরি, আফসোস আফসোস, আমি এই সম্পর্কে কোনো কিছু জানি না, আমার জানা নাই, জিজ্ঞাসা করো না। আবার ডাক দিয়া জিজ্ঞাসা করা হবে, মা দীনুকা, ধর্ম কি? বলে জানি না। এই লোকটাকে বলে চিনি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিয়া বলবেন, এই সাহাবী, এই ফেরেশতারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিলাম, যেই বান্দাটা বদকার হয়ে দুনিয়ার জমিন থেকে কবরের জগতে চলে আসছে, এই বান্দাটার সঙ্গে জাহান্নামের সম্পর্ক তৈয়ার করে দাও। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য যে জাহান্নামটা বরাদ্দ রাখলাম, বান্দাকে আজকে জাহান্নামের ভিতরে ঢুকায় দাও। কেমন কেমন ফেরেশতা দেওয়া হবে, কেমন কেমন ফেরেশতা দেওয়া হবে। ফেরেশতার নাক নাই, চোখ নাই, কান নাই, কানেও শুনে না, কথা বলতে জানে না, কিছুই বলতে জানে না, দিলের ভিতরে মায়াও নাই। এমন এমন ফেরেশতাদেরকে দিয়ে বিশাল বড় হাতুড়ি দিয়ে পাঠায় দেওয়া হবে। একবারই মারবে, জাহান্নাম থেকে সত্তর হাজার গজ ভিতরে চলে যাবে, আবার লাফ দিয়ে উঠবে, আবার মারবে। সুম্মা ফি সিলসিলাতিন দারুহা সাবউনা যিরাআন ফাসলুকু, এই তাকে সত্তর গজ শিকল দিয়ে তাকে বেঁধে নাও, সত্তর হাত শিকল দিয়ে তাকে বেঁধে জাহান্নামের দিকে টান দিয়া নাও। আল্লাহর আদেশ পাওয়ার পর বান্দার জন্য জাহান্নামের আগুন বরাদ্দ করা হয়ে যাবে। এ দুনিয়ার মানুষেরা, আল্লাহ পাক সেদিন তাকে কোনোদিন দয়া করবে না। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ব্যক্তিটা জাহান্নাম থেকে জান্নাতে যাওয়া অসম্ভব, কোনোদিন জান্নাতে যাবে না। এ যদি বিশ্বাস না করে তাকে একটা কথা বলে রাখো, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। আপনাদেরকে উদাহরণ দিলে বুঝবেন, একটা শুয়ের মাথা দিয়ে কোনোদিন উটকে ঢোকানো যাবে নাকি?
সুইয়ের মাথা দিয়ে একটু মোটা সুই, মোটা সুতা হইলেও তো এটা ঢুকানো যায় না। তাও সোনামুখী সুই যদি হয়, চিকন সুতাটা স্যাপ দিয়ে এরকম করে তারপরে চশমা পরে পুরো ঢুকায়। আর সেখানে এই সোনামুখী সুইয়ের মাথা দিয়া ফুটা দিয়া উট ঢুকবে, এটা যদি সারা জিন্দিগিও যায় সম্ভব? মানে আল্লাহ যদি বান্দারে এমনি বলতো যে লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা, তাহলে বান্দা তো মনে করতো যে কখনোই জান্নাতে যাবে না, হয়তো যাইতেও পারে। কিন্তু আল্লাহ পাক বলেন যাইতে পারে না, পারে না, পারে না। কেমনে পারবে না? বলে তুই যতদিন পর্যন্ত তুই পারলে একটা সুইয়ের ফুটা দিয়া উট ঢুকা। আল্লাহ পাক বলতেছেন উদাহরণ দিয়া, যেমন নাকি সুইয়ের ফুটা দিয়া উট ঢুকানো সম্ভব না, এরকম ভাবে এই বেঈমান গুলাও জাহান্নাম থেকে জান্নাতে যাওয়া সম্ভব। এতটা কঠিন, এতটা কঠিন, এতটা কঠিন। ভাইরা বসেন। এই জন্য দুনিয়ার জিন্দেগিতে মানুষ গুনাহের কাজ শয়তানের ওয়াসওয়াসায় করে, আর নেকের কাজ আল্লাহর রহমতে করে। এই জায়গায় এরকম কোন বান্দা নাই যেই বান্দা গুনাহ করেন নাই, প্রত্যেকেই আছি আমরা। কিন্তু গুনাহ করার পরে আমাদের আসল সফলতাটা হইল এখান থেকে ক্ষমা চেয়ে মাফ চেয়ে এরপরে আল্লাহর কাছে জান্নাতের মেহমান হয়ে যাইতে পারবো কিনা, এটা হলো আমার সফলতা। আমার সফলতা হবে তখন যখন মরণের পরে আমার জন্য দশজন মানুষ কানবে, আমার জন্য হাজার মানুষ চোখের পানি ছেড়ে বলবে আল্লাহ তারে জান্নাত দিও। কিন্তু কি কাজ করে গেলাম যে মরার সাথে সাথে মানুষ আমার গালি মারতেছে যে গেছে ভালো হয়েছে, শুয়োরে গেছে ভালো হয়েছে, আছে না? এই জন্য মানুষের দোয়া নেবেন বেশি, কারণ মরণের পরে মানুষের দোয়াও কিন্তু আপনার কবরে সওয়াব হয়ে যায়। এ কারণে বেশি বেশি মানুষের দোয়া নেওয়া দরকার। মানুষ যদি বেশি কাঁদে বুঝতে হবে আপনার জন্য মানুষের দরদ আছে, আল্লাহর রহমত আপনার উপরে পড়বে। আর এমন কামাই করছেন যে যতগুলো রিলিফের মাল আসছে সব চুরি করে খাইছেন, মানুষের দোয়া কেমনে পাবে? মানুষ তো আজীবন চোর কয়ে গালি দেবে যে চোর গেছে ভালোই হয়েছে। এই কারণে ভাই দুনিয়াতে বান্দা গুনাহ করে এটা যেমন স্বাভাবিক, আখিরাতে আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করবে এটাও স্বাভাবিক। তবে চেষ্টা করা লাগবে যে সীমার বাহিরে যেন না যায়, এটা চেষ্টা করা লাগবে। সীমার বাহিরে গেলে ঝামেলা, সীমার বাহিরে গেলেই ঝামেলা, কারণ প্রত্যেকটা জিনিসের একটা হিসাব নিকাশ থাকে। বান্দা যদি চিন্তা করে যাক আল্লাহ তো মাফ করে দিবে, একদিন না একদিন মাফ চাইয়াই নিব আল্লাহর কাছ থেকে। আপনি যে চল্লিশ বছর পর্যন্ত বাঁচবেন এটার কোনো গ্যারান্টি আছে? তাহলে আপনি কেমনে বুঝলেন যে আপনি চল্লিশ বছর হলে দাঁড়িয়ে রাখবেন, আপনি পঞ্চাশ বছর হলে আল্লাহর কাছে মাফ চাবেন? কেমনে আপনি গ্যারান্টি দিলেন? কারা গ্যারান্টি দেয়? যুবকেরা দেয়। যুবকেরা যারা কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, দাড়ি নাই কিছু নাই, কয় ধুরু বয়স অনেক আছে, এত তাড়াতাড়ি বুজুর্গ হইলে হবে না, বয়স হোক চল্লিশ হোক তারপরে দাড়ি টাড়ি রাখুন, নামাজ কালাম পড়বো। ও যে পাঁচ সেকেন্ড বাঁচবে এটার কোনো গ্যারান্টি দিতে পারে না, কিন্তু চল্লিশ বছরের গ্যারান্টি ঠিকই দিয়ে দিতেছে। দেখা যায় এমন অবস্থা হয়, এই গ্যারান্টি দিতে দিতে এক সময় বদ্দিন হয়ে কবরে যাওয়া লাগে, দিনদারের কপাল আর জুটে না ভাগ্যে। এই কারণে ভাই কখন মারা যাব, কোথায় মারা যাব, কিভাবে মারা যাব কেউ আমরা জানি না।
মরার আগে আল্লাহ পাক এটা বলেন নাই যে বিএনপি হয়ে মরো, আওয়ামী লীগ হয়ে মরো, জাতীয় পার্টি হয়ে মরো, জামাত হয়ে মরো, বরং আল্লাহ এটা বলেছেন লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার যাই হোক কোনো সমস্যা নাই, কিন্তু মুসলমান হয়েই মরো। এজন্য মুসলমান হয়ে মরতে তৈয়ার আছি না নাই? দাড়ি না রাইখা মুসলমান হওয়া যায়? দাড়ি রাইখা মুসলমান হইতে হবে। নামাজ পড়ে মুসলমান হওয়া লাগবে, জিকির করে মুসলমান হওয়া লাগবে, জিহাদ করে মুসলমান হওয়া লাগবে, হক কথা বইলা মুসলমান হওয়া লাগবে, সুদ বাদ দিয়ে মুসলমান হওয়া লাগবে, ঘুষ বাদ দিয়ে মুসলমান হওয়া লাগবে, দুর্নীতি বাদ দিয়ে মুসলমান হওয়া লাগবে। দুর্নীতি নিয়া, সুদ নিয়া, ঘুষ নিয়া, জেনা নিয়া, ব্যভিচার নিয়া, দাড়ি না দাড়ি কেটা, এরপরে চুরি কইরা, সন্ত্রাসী কইরা, অপবাদ দিয়া মুসলমান হওয়া যায় না। মুসলমান।